আজকে মাকে কেন জানি খুব মিস করতেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেন অনেক ঠান্ডা লাগছে, এক গ্লাস ধোয়া উঠানো চা নিছি, দুইটা রুটি একটা ডিম পোস্ট নিছি। এটা হচ্ছে আমার সকালের টিফিন। শরীরটা অনেক খারাপ, খারাপ বলতে সিজনাল প্রবলেম। তো ঘুম থেকে উঠে একটা কথা বারবার মনে হচ্ছিল, বাবার টাকা না থাকলে যেমন চাচারা ফুপুরা আপনার প্রতি টান থাকবে না, ঠিক স্বামীর অর্থ না থাকলেও আপনার আত্মীয় স্বজনরা আপনার প্রতি যোগাযোগ রাখতে চাইবে না। কেন বললাম জানেন? কিছুদিন আগে ছোট্ট একটা ঘটনা বলি, এটা কিন্তু একদম আমার লাইফের বাস্তব ঘটনা। অনেকেই জানেন আমি একটু অসুস্থ ছিলাম কিছুদিন আগে, আমার পেটে টিউমার ছিল, অপারেশনের জন্য আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম। তো আমার ছোটো মাসি আমাকে খুব ভালোবাসে, আমাকে কিছু টাকা পাঠায়, কিছু বলতে মানে একটা ভালো মোটামুটি ভালো একটা পরিমাণের টাকা অপারেশনের সময় উনি হেল্প করে। তো সেই টাকাটা অপারেশনের আগের দিন ব্যাংকে যে কোনো কারণে আটকে যায়। আমি 6 ঘন্টার জন্য মাত্র, মানে 6 এরকমই ধরেন একদিনের জন্য 15-20 হাজার টাকা ভারতে আমার যারা থাকে নিজের লোক, তাদের কাছে বুঝাইতে পারি নাই যে আমার কতটা প্রয়োজন ছিল। টাকা যখন চাইলাম যে আমাকে একদিনের জন্য 15 থেকে 20 হাজার টাকা ম্যানেজ করে দাও, কেউ পারলো না। আর টাকা নাই থাকতে পারে ওদের হাতে বিপদে, কিন্তু থাকে না যে কিছু কিছু ব্যাপারে যে আপনি বিশ্বাস করাটা কঠিন হবে যে ওদের হাতে টাকা থাকবে না। আপনি যখন টাকা চাইলেন ওই দিন আর যোগাযোগ করলো না, তারপর দিন জাস্ট ফোন দিয়ে এইটুকুই বইলা দিল পারবো না। তারপর থেকে আজকে প্রায় 3 মাস 2.5 মাস হয়ে গেছে আমার অপারেশন হয়েছে, বা অপারেশন হইল এত বড় একটা, আমার সাথে আমার ওই আত্মীয়গুলো আর একটা ফোন দিয়ে জিজ্ঞাসাও করে নাই, কিরে কেমন আছিস, তোকে তো টাকা দিতে পারলাম না।
হয়তো সাময়িক প্রবলেম, কিন্তু তোর শরীর স্বাস্থ্য ভালো আছে কি না একদিনও আর জিজ্ঞাসা করে নাই, বা অপারেশনটা কেমন হইল, অপারেশনের দিনে আগের দিন যে তার সাথে আমার কথা হয়েছে তাদের সাথে, আর এই পর্যন্ত তারা আমার খোঁজ নেয় নাই। তো এর জন্য এই কথাটা মনে হইল যে ওই ব্যক্তিগুলারে আমার বাবা মা যে এই পরিমাণে করছে, আমি জানি না তাদের কাছে আমার ভিডিওটা যাবে কিনা। আমার বাবা মা তাদের জন্য যতটুকু করছে, আমি জানি না তারা যদি প্রকৃত মানুষ হয়ে থাকে তারা ওই ঋণ দিয়ে পরিশোধ করতে পারবে কিনা। আমার দুঃখ নাই তারা আমাকে টাকা দেয় নাই, এটা কোনো ব্যাপার না, টাকা নাই থাকতে পারে। যে বাবার অর্থ যখন কমে যাবে, আপনার ফুপু আর কাকার ভালোবাসাটাও না ওইরকমই হয়ে যাবে। ফুপু বা পিসি যাকে বলি আমরা, তাদের ভালোবাসাটা না বাবার টাকার উপরে নির্ভর করে। আর স্বামীরও যখন অর্থ থাকবে না, আপনার চতুর্দিকের পরিবেশের আত্মীয় স্বজনগুলোও পরিবর্তন হয়ে যাবে। আমি জানি না আমি ভুল বললাম কিনা, আমার অভিজ্ঞতা থেকে বললাম। আর মাসি মামাদের ভালোবাসা ওটা মায়ের গন্ধ, ওটা পরিবর্তন হয় না, ওটা পরিবর্তন হয় না। তো আজকে ঘুম থেকে উঠেই না খুব মনে পড়তেছিল ওদের কথা, আমার তো মা নেই। একা একাই মনে হচ্ছিল যে মানুষ এতটা বদলে যেতে পারে। আমি ইন্ডিয়াতে থাকি, ভারতে থাকি, আপনারা অনেকেই জানেন। তারাই আমার মানে ভারতে থাকতে গেলে মানে তারাই আমার আপনজন, যেহেতু আমার মা নেই, বাবা বাংলাদেশে থাকে। আমি তাদের কাছ থেকে টাকা পয়সা চাই না, একটু খোঁজ খবর ভালোবাসা চাইছি। তারা থাকে কলকাতাতে, আমি থাকি শিলিগুড়িতে, 600 কিলোমিটার দূরে। চাইলেই তাদের কাছে আমিও যেতে পারি না। তো আমার এই মানে বাস্তব অভিজ্ঞতার সাথে আপনাদের কি মিল আছে কারো একটু জানাবেন। আপনাদের কারো মিল আছে কিনা আমার বাস্তব অভিজ্ঞতার সাথে? আপনারাও এরকম কখনো ফেস করছেন কিনা? আমাকে টাকা দেয়নি আমার দুঃখ নাই, কিন্তু অপারেশনের আগের দিন যে সে আমাকে ফোন দিয়ে এই কথাটা বলেছে তারা যে আমার কাছে টাকা নাই রে, তারপর থেকে তারা আমাকে একটা ফোনও দেয় নাই, বা অপারেশনের পরেও ফোন দেয় নাই যে কী রে তোর শরীর কেমন, কী অবস্থা। তো এটাই আজকে হঠাৎ করে সকালবেলা মনে হইলো যে আমার কি তাদেরকে ফোন দেওয়া ঠিক হবে? কিন্তু আমি খুব মিস করি তাদেরকে। আমার ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি বা কমতি নাই, আমি তাদেরকে প্রচণ্ড ভালোবাসতাম, আমি তাদেরকে প্রচণ্ড ভালোবাসি। যাই হোক, যদি আমার এই কাহিনীর সাথে আপনাদের কোনো কিছু মিলে থাকে একটু কমেন্ট করবেন, ঠিক আছে?